নাটক দেখতে কে না ভালোবাসে? কারো প্রিয় এক ঘন্টার নাটক, আবার কারো প্রিয় ধারাবাহিক নাটক। জনপ্রিয় সকল অভিনেতা অভিনেত্রী সব ধরনের নাটকেই অভিনয় করেন। আপনি কি জানেন অভিনয় করার জন্য টিভি অভিনেতা অভিনেত্রীরা কত টাকা পারিশ্রমিক নেন? আসুন জেনে নেই কে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন। জাহিদ হাসান এক ঘন্টার নাটকের জন্য এখন নিয়ে থাকেন পঞ্চাশ হাজার টাকা, আর টেলিছবির বেলায় তাকে দিতে হয় ষাট হাজার টাকা। ধারাবাহিকের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে পর্বপ্রতি সম্মানই নেয়। মোশাররফ করিম এক ঘন্টা নাটকের বেলায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করেন, আর ধারাবাহিকের ক্ষেত্রে প্রতিদিনের জন্য বিশ হাজার টাকা দাবি করেন। সাদিয়া ইসলাম মৌ এক ঘন্টার নাটকের জন্য পঞ্চাশ হাজার এবং টেলিছবির জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা এবং ধারাবাহিক হলে পর্ব প্রতি পনেরো হাজার টাকা করে নেন। মাহফুজ আহমেদ ধারাবাহিক নাটকে ইদানিং খুব একটা কাজ করছেন না। এক ঘন্টার নাটক ও টেলিছবির জন্য পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তৌকির আহমেদ এক ঘন্টার নাটকের জন্য নিয়ে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। বিপাশা হায়াত নাটকে অভিনয় করেন না বললেই চলে, তিনি নিয়ে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। অপি করিম কম কাজ করছেন এখন, এক ঘন্টা নাটকের বেলায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে থাকেন। তিশা এক ঘন্টা নাটকের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে থাকেন। ধারাবাহিকের বেলায় তিনি প্রতিদিনের জন্য দশ থেকে পনেরো হাজার টাকা দাবি করেন। সজল এখন ধারাবাহিক নাটকে কাজ করছেন না, গত কয়েক ঈদে সবচেয়ে বেশি নাটক দেখা যাচ্ছে তাকে। এক ঘন্টার নাটকের জন্য পারিশ্রমিক নিচ্ছেন তিরিশ হাজার টাকা। বিন্দু এক ঘন্টা নাটক ও টেলিছবির কাজ বেশি করে থাকেন, একক নাটকের জন্য তিরিশ হাজার টাকা করে নেন। বিদ্যা সিনহা মিম গত বছরও এক ঘন্টা নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা নিতেন, এবছর নিজের পারিশ্রমিক বাড়িয়ে তিরিশ হাজার টাকা করেছেন, আর ধারাবাহিকের জন্য বারো থেকে পনেরো হাজার টাকা দিন প্রতি নিয়ে থাকেন। অপূর্ব এক ঘন্টা নাটকের জন্য তিরিশ হাজার টাকা নেন, আর ধারাবাহিকের বেলায় দিন প্রতি পনেরো হাজার টাকা নিয়ে থাকেন। শহীদুজ্জামান সেলিম গত বছরও শহীদুজ্জামান সেলিম এক ঘন্টা নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা নিতেন, এখন এক ঘন্টা নাটকের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে থাকেন, আর ধারাবাহিক নাটকের ক্ষেত্রে তিনি প্রতিদিনের জন্য আট থেকে দশ হাজার টাকা করে নেন। নিশু এক ঘন্টা নাটকের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নেন, আর ধারাবাহিকের জন্য দশ হাজার টাকা প্রতিদিনের জন্য নেন।
সারিকা এখন ধারাবাহিক নাটকে কাজ করেন না, এক ঘন্টা নাটকের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে থাকেন। শখ এক ঘন্টা নাটকের জন্য তিরিশ হাজার টাকা আর টেলিছবির জন্য চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন। ধারাবাহিক নাটকে প্রতিদিনের জন্য নেন দশ হাজার টাকা। মৌসুমী হামিদ বছরখানেক আগেও মৌসুমী এক ঘন্টা নাটকের জন্য পনেরো হাজার টাকা আর ধারাবাহিক নাটকের জন্য প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা নিতেন। এখন মৌসুমী হামিদ এক ঘন্টা নাটকের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিচ্ছেন। অন্যদিকে ধারাবাহিক নাটকের জন্য প্রতিদিন আট হাজার টাকা করে দাবি করছেন। স্বাগতা এক ঘন্টা নাটকের জন্য সময় দেন দুই থেকে তিন দিন আর নেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা। নাইম এক ঘন্টা নাটকের জন্য নেন পঁচিশ হাজার টাকা। ধারাবাহিক নাটকে কাজের জন্য প্রতিদিন দশ হাজার টাকা করে নিয়ে থাকেন।